Welcome Soma lifestyle news, Soma Mike. সকলকে অসংখ্য আমার তরফ থেকে প্রণাম নেবেন। দুঃখের সহায় আপনাদের সামনে এলাম। আমাদের আহমেদাবাদে ফ্লাইট ক্র্যাশ, প্লেন ক্র্যাশ, অদ্ভুত দৃশ্য। এই দৃশ্য কি তদন্ত হচ্ছে। বৃহস্পতিবার দিন আহমেদাবাদ থেকে লন্ডন যাবে ফ্লাইট দুপুর 1:30টায়। 1:30টায় যখন পাইলট রেডি হন, উনি টেক আপ করতে কেন পারলেন না? প্রথমত। দ্বিতীয়, পাইলট একবার বলেছিল মে ডে। মে ডেটা কি? 3 নম্বর, এয়ার হোস্টেস কী করছিল? 4 নম্বর, এটা রহস্যময় কিনা? এরকম কি করে হতে পারে একটা ফ্লাইট যখন উড়ছে ওপরের দিকে, মাত্র 622 ফুট ছিল, জাস্ট উঠেছে এইভাবে আহমেদাবাদের লেডিস মেডিকেল কলেজকে শ্মশান ঘাট বানিয়ে দিয়েছে। ওখানে 13টা মেয়ে মারা গেছে, কটা হসপিটাল। ফ্লাইটে 242 জন ছিল, 241 জন মারা গেছে, একটি ছেলে বেঁচে আছে, জন্ম মৃত্যু নিয়ে খেলা করছে। এই মে ডেটা কি? মে ডে হচ্ছে যেটা কন্ট্রোল করে এয়ারপোর্ট থেকে যারা, তিনবার বলতে হয় মে ডে, মে ডে, মে ডে, তখন ওনারা ওখান থেকে প্রোটেকশান নেওয়ার চেষ্টা করে। উনি তো একবারই বলেছেন। একটা প্লেন ক্র্যাশ হলে একটা এয়ারপোর্টের সামনে 2 মিনিট রাস্তাতে কখনো ক্র্যাশ হতেই পারে না, অসম্ভব, তাই না? কিন্তু আমরা তো ভগবান না। তদন্ত চালু, হাহাকার করছে পুরো আহমেদাবাদ, দুতরফা ক্ষতি, ফ্লাইটে এতজন মারা গেল, লেডিস ডক্টররা 13 জন মারা গেল, একটি ছেলে মৃত্যু নিয়ে লড়ছে ফ্লাইটের দিক থেকে, মেডিকেল কলেজ থেকে মেয়েরা লড়ছে। তথ্য অনেক বেরিয়ে আসছে, অনেক কিছু। যেমন পাইলট কেন বললো না, একবার মেডে বলেছে। তোমার এয়ার হোস্টেসরা কোথায় ছিল? একটা প্লেন যখন যাবে, তার আগে নিশ্চয়ই টোটালটা চেক করেই তো ছাড়া হয় নাকি? আমাদের ট্রেন কেমন হয়, যতক্ষণ আমরা ইঞ্জিন বা ডিজেল আমরা যতক্ষণ না দেখব ফিট অ্যান্ড ফাইন, তবেই গিয়ে আমরা বলবো এবারে যেতে পারো। তাহলে ফ্লাইটের কোনো ফল্ট ছিল না। আপনাদের কি মনে হয় 622 ফুট থেকে একটা ফ্লাইট থাপাস করে মেডিকেল কলেজে পড়ে গেল, এটা কি সম্ভব? সম্ভব? ওই ফ্লাইট বৃহস্পতিবার দিন 1:30টার সময় যখন প্যাসেঞ্জাররা ওঠে, নিউ ম্যারিড হাজব্যান্ড ওয়াইফ ছিল, কয়েকটা ছেলে বাবা মার সঙ্গে দেখা করে ইন্ডিয়ার থেকে বিদেশ যাচ্ছিল, কেউ বিজনেসের পারপাসে যাচ্ছিল। এই দৃশ্য দেখার মতন না, জঘন্য দৃশ্য। মানে বডি, ফুল বডি একটাও পাওয়া যায়নি, প্রত্যেকটা বডি বুঝেন। দুঃখের সহায় বলতে হচ্ছে এখানে আমাদের তথ্যগুলো পৌঁছে দেওয়া যে তদন্ত চালু আছে। মোদি স্যার কাল গেছে, আজ গেছে, লাইভ টেলিকাস্ট আমাদের ইউটিউবে হচ্ছে। আমাকে এখানে দাঁড় করালো, আমি যেটুকুন বলতে পারবো আমি সেইটুকুনি বলছি যেটা আমার জানা। যেহেতু আমি এয়ারপোর্টে অনেকবার গেছি, আমার আইডিয়া যেটা বলে, আমার আইডিয়া প্রথম যেটা আমি বলবো, ইম্পসিবল একটা এয়ারপোর্ট থেকে রানিং হয়ে যখন টেক আপ করছে, তার চাকা ঢোকেনি, 50 সেকেন্ডের মধ্যে ধাপাস 622 ফুট থেকে, কি করে সম্ভব? বলা হচ্ছে ফ্লাইট তো চেক করা ছিল। আমরা জানি পাখি টাচ করলে ক্র্যাশ হয়ে যায়, কুয়াশা হলে রাস্তা দেখা যায় না, ক্র্যাশ হয়ে যায়। কিন্তু আমরা এইটা জানি না 7 মিনিটে আহমেদাবাদের কলেজ শ্মশান ঘাট বানিয়ে দেবে।
তদন্ত চালু, কেউ কিছু বলছে না এখন। অবশ্যই এটা কিছু করবেন আমাদের নেতারা, কিন্তু দুঃখ এটাই, কেউ কাউকে ফিরে পাবে না। টাকাটা তো বড় না, বড় হচ্ছে সন্তানরা। আমি যেটুকুন আইডেন্টিফাই করেছি, দেখলাম যেভাবে রানিং নিয়েছে পাইলট, ওখান অবধিও ঠিক ছিল। দ্বিতীয়, টেক আপটা করার সময় আমার একটু সন্দেহজনক হয়েছিল, যখনই চাকাটা ঢোকেনি। তারপরে যখন দেখলাম মুভ করছে, এরকম করে মুভ করছে আর মেডিকেল কলেজে গিয়ে ঠুকলো। কি দৃশ্য! তদন্ত চলছে, প্রত্যেক ফ্যামিলিরা এসছে, কান্নাকাটি হুইহুল্লোড় হচ্ছে, বডি দেখা যাচ্ছে না, জঘন্যভাবে পুড়েছে, ফ্লাইট হাজারখানা টুকরো, মেডিকেল কলেজ আহমেদাবাদের নেই, শ্মশানঘাট, চারিদিক থেকে প্রোটেকশন নেওয়া হয়েছে, ঘিরে রেখেছে, তদন্ত এক এক করে করা হচ্ছে। কিন্তু আমার মনে হয় কিছু তথ্য পাওয়া যেতে পারে, maybe, I am not sure. সেটা হচ্ছে একটি ছেলে, তার ভাগ্য কেমন সাথ দিয়েছে। একটা প্লেন ক্র্যাশ করছে, 242-এর জায়গায় 241 জন মারা গেল, একটি ছেলে ওই জায়গা থেকে বেঁচে গেল, মৃত্যুকে জয় করেছে ছেলেটা। আমার কথা অনুযায়ী, আমার আইডেন্টিফাইতে বলে, সেই ছেলের জন্য ভালো করে ট্রিটমেন্ট হয়। আমি দেখলাম যে কথা বলতে পারছে না, কষ্টের মধ্যে আছে, পিতাকে ডাকি, ও যদি কিছু বলতে পারে, ওখান থেকে কিছু ভিউ পাওয়া যায়। এটা প্রথম। দ্বিতীয়, মেডিকেল কলেজে যে 13 জন মারা গেছে, সে তো গেল, যারা জন্ম মৃত্যু নিয়ে বেঁচে আছে, তাদের মুখ থেকেও কিছু যদি তথ্য পাওয়া যায়। তবে আশা করি কলেজের মেয়েরা আর কি করবে, তথ্যটা কি বলবে, বড়জোর এটাই বলবে যে পুরো ফ্লাইটটা এসে আমাদের হোস্টেলের ভেতরে ঢুকে গেছে, তাই না কি?
সেম এটা একটাই কথা মনে পড়ে যায়, আরজিকর কলেজের আমাদের তিলোত্তমার কথা। যাই হোক, প্রত্যেক মারা সন্তান হারিয়েছে, প্রত্যেক হাজব্যান্ডরা ওয়াইফ হারিয়েছে, অনেক ওয়াইফরা হাজব্যান্ড হারিয়েছে, বাচ্চারা বাবা মাকে হারিয়েছে, দাদু ঠাকুমাকে হারিয়েছে। I can't believe it, কেউ বিশ্বাস করতে পারছে না। 7 মিনিটের মধ্যে পুরো ধ্বংস। কি নেবেন স্টেপ, কোন দিকে এগাবে রাস্তা, কি প্রোটেকশন পাবে যারা চলে গেছেন তাদের ফ্যামিলি? আদৌ কি কিছু রহস্য আছে কি? আদৌ কি ধরতে পারবে? পাইলট কেন মে ডে বলল, তিনবার কেন বলল না? যে একবার মে ডে বলতে পারবে সে তিনবারও বলতে পারবে। কিন্তু এয়ার হোস্টেসের কোনো আমি চিহ্ন পাইনি। যাই হোক, আজ অবধি এই নিউজটা পেয়েছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক মা বাবা ভাই বোন সকলকে আমার তরফ থেকে আমি বলবো, একদম কান্নাকাটি করবেন না। আমাদের জন্ম মৃত্যু বিবাহ একবারই হয়। আপনারা মন থেকে মেনে নিন, কিচ্ছু করার নেই। আপনাদের চোখের জল আপনাদের ছেলে মেয়ে ফিরে আসবে না। আপনাদের চোখের জলে তারা আরও কষ্ট পাবে। এখন আপনাদের একটাই কাজ, ন্যায্য বিচার করা। আসল রহস্যটা কি? জানি কোনো মা সইতে পারবে না, কোনো বাবা সইতে পারছে না, ভাই বোনরা সইতে পারছে না, দেখছি পাগলের মতন কাঁদছে। না না না, প্রত্যেক বাবা মাকে দাদা বৌদিদের আমি হাত জোড় করব, কিচ্ছু করার নেই। বাবা মা, দাদা বৌদিরা, বন্ধুরা যারা চলে গেছে তাদেরকে ভালো করে বিদায় দিন। এবং আমি দুঃখিত যে আপনারা কেউ ভালো করে নিজেদের সন্তানদেরকে দেখতেও পারেননি, ঝলসে গেছে। কিচ্ছু করার নেই, মন থেকে মেনে নিন, ভেবে নিন না, ভেবে নিন। ফ্লাইটে যেমন আকাশে ওড়ে তো ভাববেন ওই আকাশেই পিতা আছে, পিতা নিয়ে গেছে। মনে গেঁথে নিন, আপনাদের কাঁদাতে ফিরবে না কেউ, আপনাদের না খেয়ে বসে থাকাতেও ফিরবে না, আপনারা অ্যাডমিট হয়ে যাচ্ছেন রোগে, তাও ফিরবে না। উঠে পড়ুন, তদন্ত চালু আছে।
কাল পাবো রেজাল্ট। মোদি স্যার কী করলো, কি বললো, কি প্রোটেকশান নিল, তার জন্য চোখ রাখুন। ধন্যবাদ।